এই স্বপ্নের ব্যাখ্যাটা যে মৃত মা বাবা সন্তানকে স্বপ্নের মাধ্যমে যখন ডাকে, এর ব্যাখ্যাটা, সঠিক ব্যাখ্যাটা কি হবে? অনেকে আমরা জানতে চাই, অনেকে ভয় পেয়ে যাই যে আমার মৃত মা বাবা তারা তো কবরে আছে, তারা স্বপ্নের মাধ্যমে সন্তানকে ডাকছে, কবরের দিকে ডাকছে, অর্থাৎ পরকালের দিকে ডাকছে। এহকালে তো আপনি আছেন, পরকালের দিকে আপনার মৃত মা বাবা স্বপ্নের মাধ্যমে আপনাকে ডাকছে। এর ব্যাখ্যা কি হুজুর এটাই যে আমিও কি তাহলে খুব দ্রুত মারা যাব? এর সঠিক ব্যাখ্যা আসলে মৃত মা বাবা স্বপ্নের মাধ্যমে সন্তানকে যদি ডাকে, এর সঠিক ব্যাখ্যাটা কি হবে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো সম্মানিত বন্ধুগণ, তার পূর্বে আমাদেরকে একটা বিষয় জানা দরকার, এই স্বপ্নটা কয় প্রকার? ইসলামে স্বপ্ন হলো তিন প্রকার। আমরা যে স্বপ্ন দেখি ইসলামে এই স্বপ্ন হলো তিন প্রকার। এক নম্বর হলো রুইয়া সলিহা, অর্থাৎ রুহানি বা সৎ স্বপ্ন, মিনাল্লাহ। এই স্বপ্নটা এটা হলো আল্লাহর পক্ষ থেকে আসে, এটা হলো সুসংবাদদাতা, সতর্ককারী হয়। এবং এই এই স্বপ্নটা বিশেষ করে নেককার, পরেজগার, আল্লাহর প্রিয় ভালো বান্দারা বেশি বেশি এই স্বপ্ন দেখে। যেটা এক নম্বর হলো রুহানি বা সৎ স্বপ্ন, এক নম্বর। দুই নম্বর হলো মিনাশ শায়তান, শয়তানের পক্ষ থেকে শয়তানি স্বপ্ন। আর তিন নম্বর তিন নম্বর হলো হাদিস ও নফস, নফসজাত স্বপ্ন। এটা হলো, এটা আপনি দিনের বেলায় যেটা করেন, যেটা ভাবেন, যা দেখেন, যা করেন, এর একটা প্রতিফলন আপনার স্বপ্নের মাধ্যমে এটা একটা ভেসে ওঠে, স্বপ্নের মাধ্যমে সারা দিনের ওটা আপনাকে দেখায়। এটা হলো স্বপ্নের তিনটা স্বপ্নের স্বপ্ন তিন প্রকার। এখন আসুন, স্বপ্নের মাধ্যমে যদি আমার মৃত মা বাবা আমাকে ডাকে, তাহলে কি এর অর্থ এটাই আমিও খুব দ্রুত মারা যাব? আমিও খুব দ্রুত মারা যাব, এটাই কি? আসলে সব সময় এমনটা হয় না যে বাবা মা আপনাকে, সন্তানকে কবরের দিকে আপনাকে ডাকছে, যেহেতু আপনি আছেন এহুকালে, মৃত পিতামাতা আছে পরকালে, পিতামাতার দিকে ডাকছে, তার মানে পরকালের দিকে ডাকছে। তার মানে শুধু এটাই নয় যে আপনিও আপনার মা বাবার কাছে কবরে চলে যাবেন। অনেক সময় এমনও হয়, এর কয়েকটা ব্যাখ্যা আছে। অনেক সময় এমন হবে স্বপ্নে মৃত পিতামাতাকে দেখলে বা আপনাকে ডাকলে এমনও হতে পারে আপনার পিতামাতা কষ্টে আছে বা কোনো বিপদে আছে, ঠিক সেই সময় আপনি তাদের জন্য একটু দোয়া করুন, আপনি তাদের জন্য একটু প্রাণ ভরে আল্লাহর কাছে প্রার্থনা করুন, কিছু দান করুন, তাদের জন্য দান সৎকা করুন। আর আবার কখনো কখনো এমনও হতে পারে, কখনো কখনো এমনও হতে পারে যে মৃত ব্যক্তি যেহেতু এহকালে নাই, উনি চলে গেছেন পরকালে, আর আপনি আছেন এহুকালে। সন্তানকে যখন মৃত মা বাবা তার দিকে ডাকে, অর্থাৎ কবরের দিকে ডাকে, তখন এটা বুঝে নিতে হবে মৃত মা বাবা যখন এমনটা ডাকে বা এমন স্বপ্ন সন্তানদের জন্য, এটা কিন্তু অশুভ বা খারাপ। অনেক সময় এই রকম স্বপ্নটা ব্যাখ্যাটা এইরকম হয় যে এই স্বপ্নের ব্যাখ্যা আপনার মা বাবা, মৃত মা বাবা আপনাকে ডাকছে, এর এই রকম যে কোনো বড় বিপদ আপনার সামনে অপেক্ষা করছে বা কোনো বড় রোগ আপনার সামনে আপনাকে পাকড়াও করবে। আর সর্বশেষ এই সংবাদটা, এটাও যেহেতু মৃত মা বাবা যখন আপনাকে ডাকে, অর্থাৎ মৃত মা বাবা কবরে চলে গেছে, কবরে ডাকছে, এর মানে এটাও যে আপনারা হায়াতটাও কমে আসছে, আপনারা হায়াতটাও কমে যাচ্ছে। এই রকম স্বপ্ন যদি আমরা কেউ দেখি যে আমাদের মৃত মা বাবা আমাদেরকে ডাকছে, তার কাছে ডাকছে, কবরে ডাকছে, এই রকম যদি আমরা স্বপ্ন দেখি, এই রকম স্বপ্ন অধিকাংশই ক্ষেত্রে অশুভ হয়, একটু খারাপ হয়। অতএব আমরা এই রকম স্বপ্ন দেখলে অবশ্যই বেশি বেশি তাওবা করব, বেশি বেশি তাওবা করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, ইস্তিগফার করব, বিপদ থেকে, মুসিবত থেকে, রোগ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহায়ক হয়ে যাবেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন।